আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহৃত এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে হাজির হয়েছি। যারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আছেন, কাজের ক্ষেত্রে আপনাদের জন্য ইংরেজি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার চলাচল সঠিক না, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে His movement is not correct. এখানে হিজ অর্থ তার, মুভমেন্ট অর্থ চলাচল, কারেক্ট অর্থ সঠিক, not correct অর্থ সঠিক না। His movement is not correct, তার চলাচল সঠিক না। আপনি সম্ভবত আমাকে চিনেন না, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Maybe you don't know me. এখানে মেবি অর্থ সম্ভবত, ইউ অর্থ আপনি, নো অর্থ জানা বা চিনা, don't know অর্থ চিনেন না, মি অর্থ আমাকে। Maybe you don't know me, সম্ভবত আপনি আমাকে চিনেন না। এটা হয় আমার ভাই, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This is my brother. এখানে দিস অর্থ এটা, ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, ব্রাদার অর্থ ভাই। This is my brother, এটা হয় আমার ভাই। আপনি কেন তর্ক করছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why are you arguing? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, আর্গুইং অর্থ তর্ক করছেন। Why are you arguing? আপনি কেন তর্ক করছেন? দোকান এখন বন্ধ, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে The shop is now closed. এখানে the shop অর্থ দোকান, নাও অর্থ এখন, ক্লোজড অর্থ বন্ধ। The shop is now closed, দোকান এখন বন্ধ। তোমার বেতন কত? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How much is your salary? এখানে how much অর্থ কত, ইউর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary? তোমার বেতন কত? তুমি যাও, সমস্যা নাই, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You go, no problem. এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, নো অর্থ না বা নাই, প্রবলেম অর্থ সমস্যা। You go, no problem, তুমি যাও, সমস্যা নাই। রুমে তাড়াতাড়ি আসো, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Come to the room quickly. এখানে কাম অর্থ আসো, রুম অর্থ রুম, the room অর্থ রুমে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come to the room quickly, রুমে তাড়াতাড়ি আসো। সব কাজ শেষ, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে All work is finish. এখানে অল অর্থ সব, ওয়ার্ক অর্থ কাজ, ফিনিশ অর্থ শেষ। All work is finish, সব কাজ শেষ।
তুমি পরে কিভাবে আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How will you come later? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে, লেটার অর্থ পরে। How will you come later? তুমি পরে কিভাবে আসবে? আমার টাকা বাড়িতে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have money at home. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, মানি অর্থ টাকা, হোম অর্থ বাড়ি, অ্যাট হোম অর্থ বাড়িতে। I have money at home. আমার টাকা বাড়িতে আছে। তুমি এখন কেন ঘুমাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why are you sleeping now? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছ, নাও অর্থ এখন। Why are you sleeping now? তুমি এখন কেন ঘুমাচ্ছ? তুমি এখন কাজ করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You work now. এখানে ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা, নাও অর্থ এখন। You work now. তুমি এখন কাজ করো। তুমি কি চাও? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে What do you want? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও। What do you want? তুমি কি চাও? ভেতরে রাখুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Keep it inside. এখানে কিপ অর্থ রাখা, ইনসাইড অর্থ ভিতরে। Keep it inside. ভিতরে রাখুন। তুমি উপরে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ দাঁড়ায় You go up. এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, আপ অর্থ উপরে। You go up. তুমি উপরে যাও। তুমি নিচে যেও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You don't go down. এখানে ইউ অর্থ তুমি, don't go অর্থ যেও না, ডাউন অর্থ নিচে। You don't go down. তুমি নিচে যেও না। এখানে আসো ভাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Come here bro. এখানে কাম অর্থ আসো, হেয়ার অর্থ এখানে, ব্রো অর্থ ভাই। Come here bro. এখানে আসো ভাই। আমি অবশ্যই তোমাকে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I definitely want you. এখানে আই অর্থ আমি, ডেফিনেটলি অর্থ স্পষ্টভাবে বা অবশ্যই, ওয়ান্ট অর্থ চাই, ইউ অর্থ তোমাকে। I definitely want you. আমি অবশ্যই তোমাকে চাই।
এই কাজ খুব সহজ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This work is very simple. এখানে দিস অর্থ এই, ওয়ার্ক অর্থ কাজ, ভেরি অর্থ খুব, সিম্পল অর্থ সহজ। This work is very simple. এই কাজ খুব সহজ। আমি জানি এই কাজটি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I know this work. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, দিস অর্থ এই, ওয়ার্ক অর্থ কাজ। I know this work. আমি জানি এই কাজটি। আমি আপনার কর্মচারী। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am your employee. এখানে আই অর্থ আমি, ইউর অর্থ তোমার বা আপনার, এমপ্লয়ি অর্থ কর্মচারী। I am your employee. আমি আপনার কর্মচারী। সে একজন বড় প্রতারক। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He is a big cheater. এখানে হি অর্থ সে, ইজ অর্থ হয়, এ অর্থ একজন, বিগ অর্থ বড়, চিটার অর্থ প্রতারক। He is a big cheater. সে একজন বড় প্রতারক। এটা অনেক দামি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It is very expensive. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব বা অনেক, এক্সপেন্সিভ অর্থ দামি। It is very expensive. এটা অনেক দামি। আমাকে টাকা দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Give me money. এখানে গিভ অর্থ দাও, মি অর্থ আমাকে, মানি অর্থ টাকা। Give me money. আমাকে টাকা দাও। তুমি পড়ালেখা করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you study. এখানে ডু অর্থ করো, ইউ অর্থ তুমি, স্টাডি অর্থ লেখাপড়া। Do you study? তুমি লেখাপড়া করো।